বুকভরা কষ্ট নিয়ে আজকের এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। আসলে কোনো কিছু আগে থেকে প্ল্যান করে রাখলে সেটা কখনোই সাকসেসফুল হয় না, সেটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। কিছুদিন পরে আবার সেটা ভুলেও যাই। যাই হোক, এই দিন হঠাৎ করে শাড়ি পরে কোথায় গিয়েছিলাম আর কি কি করেছি সবকিছু বলবো আজকের এই ভিডিওতে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছো। লাস্ট কিছুদিন যাবত আমি আর আমার ফ্রেন্ড মিলে প্ল্যান করতেছিলাম আমরা শাড়ি পরে এক জায়গায় ঘুরতে যাব, কিন্তু কোনো না কোনো কারণে আমাদের প্ল্যানগুলো বারবার ক্যান্সেল হয়ে যাচ্ছিল। তারপরে শেষমেশ এই দিনে যাওয়ার জন্য আমি সবকিছু রেডি করে রেখেছিলাম। আর একদিন আগে রাতে আমার বোন গিয়েছিল মেলায়, সে জানতো আমি আজকে ঘুরতে যাব, তাই আমার জন্য এই সুন্দর গাছটাটা নিয়ে এসেছিল। বেলি ফুলের এই গাছটা আমার এত বেশি ভালো লেগেছিল যে আমি বারবার শুধু হাতের ভিডিওই করতেছিলাম। এখন আসি মেন কথায়। আসলে সবকিছু তো আমি রেডি করে রেখেছিলাম, কিন্তু আমাদের শেষমেশ আর যাওয়া হয়নি, যার কারণে আমার মনটা অনেক বেশি খারাপ হয়ে গিয়েছিল। আমার এত বেশি মন খারাপ দেখে আমার বোন আমাকে নিজে থেকে এসে বলতেছিল শাড়ি পরার কথা, সে নাকি আমাকে আজকে ভিডিও করে দিবে। এটা শুনে আমি একটু অবাকই হয়ে গিয়েছিলাম, কারণ এমনি দিনে তাদেরকে দশ বার বলতে হয় আমার সাথে কোথাও যাওয়ার জন্য। আর এটা ভেবেই ভালো লাগতেছিল যে তারা আমাকে নিয়ে কতটা ভাবে, সবকিছুতে আমার অনেক বেশি হেল্প করে তারা। আমার সবকিছুতে ভিডিও করে দেওয়া, পিক তুলে দেওয়া, এক কথায় বলতে গেলে আমার ক্যামেরাম্যানই হচ্ছে আমার বন্ধুইটা। যাই হোক, এই দিনে মনটা অনেক বেশি খারাপ হওয়ার কারণে আমরা তেমন একটা ঘোরাঘুরি করিনি, খুবই কম ভিডিও ক্লিপ নিয়েছিলাম। আর কোথায় যাব এটা ভেবে না পেয়ে আমরা চলে এসেছিলাম ড্রিম প্লাসে। এখানকার চারিদিকের ভিউটা অনেক বেশি সুন্দর ছিল। অনেক কয়দিন ধরে আমি ভাবতেছিলাম বাংলা করে শাড়ি পরবো, ফাইনালি আজকে নিজে থেকে পরেই ফেললাম। এই শাড়িটা পরার পরে অনেকে আমাকে জিজ্ঞেস করতেছিলাম আমি শাড়িটা কোন পেজ থেকে নিয়েছি, আসলে এটা কোনো পেজ থেকেই নেওয়া না। যাই হোক, ঘোরাঘুরি শেষ। আর আমি যেহেতু বাইরে কিছু খাই না, তাই কিছু খাবার নিয়ে চলে যাচ্ছিলাম বাসায়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।